ও খালাম্মা, খালাম্মা,
কিতা?
আপনি কি সকালে কিছু খাইছেন? খান নাই কেন?
রোজা আছি।
রোজা রাখছেন? কিসের রোজা এ বেদিনে?
এটা তো রোজার ঈদ, রোজা রাখবো না নাকি?
ও, এটা রোজার ঈদ। আপনার আম্মা আব্বা কি আপনার কিছু শিখায় না? এটা তো কুরবানির ঈদ।
না, এটা রোজার ঈদ।
ও ভালো কথা। তা আজকে কয়টা রোজা?
উম, আজকে বারো রোজা।
বারো রোজা করছেন। ভোর রাত্রে কি খাইয়া রোজা রাখছেন?
কিছু না।
কিছু খান নাই। গরিব পোলা পাইন, আপনার আব্বা আম্মা গরিব, কিছু খাওয়াইছে না। ও, ইফতার করবেন কি তা খাইয়া?
যাই না।
জানেন না? আমার ঘরে আইয়েন, কুদ্দুরা শরবত দি মুনে ইফতারটা কইরা যাইয়েন, রোজা যেহেতু রাখছেন এত কষ্ট কইরা।
আচ্ছা।
আমগো এনে তো কুরবানি ঈদ, আমরা কুরবানি দিমু, আপনারা দিবেন না? ও, আপনাকে তো আবার রোজার ঈদ। আপনার দেশের বাড়ি কই খালাম্মা?
ফরিদপুর।
ফরিদপুর। ও, ফরিদপুর মনে হয় কুরবানি ঈদে রোজার ঈদ হয় না? খুব ভালো। তা আপনার বিয়ে হইব কোন দেশে? ফরিদপুর। কোন দেশে বিয়া করবেন?
বিটিএস।
বিটিএস এ? ওই দেশে তো মনে হয় ঈদই নাই। ভালোই হইছে, আপনারা যেমন বিয়াও করবেন তেমন। আইসা খালাম্মা শুনেন, ঈদে কি মার্কেট টার্কেট করছেন?
কি?
কিচ্ছু করেন নাই কেন? টাকা পয়সা নাই? আপনার আব্বা আম্মা কুস্তা দিছে না? ফকির ফকির, আপনার আব্বা আম্মা একটা ফকির, আপনার বাপ হইছে একটা বড় ফকির, বুঝছেন? কিচ্ছু দিছে না। আইয়েন, আমার দুটা পুরান জামা আছে, দিমুনে লইয়া যাইয়েন, নিবেন? আপনি কি বোবা, কথা কইতে পারেন না আপনি?